আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখতেছেন, আমি বর্তমানে উপস্থিত আছি সুনামগঞ্জ জেলা অন্তর্গত তাহিরপুর উপজেলা। আপনারা অনেকেই দেশের ভিতরে যারা আছেন, তারা অনেকেই আপনারা শিমুল বাগান চিনেন এবং শিমুল বাগানে আসছেন। আমি আজ চলে আসলাম শিমুল বাগানে, কিছুক্ষণ থাকবো, এর পরপরই ইনশাল্লাহ এখান থেকে চলে যাব। তাই ভাবলাম আপনারা যারা আমার সদস্য আছেন এবং সবাইকে শেয়ার করার জন্য আমি লাইভটা শুরু করেছি। খুব সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে শিমুল বাগান। আপনারা যারা আসছেন এবং দেখছেন জায়গাগুলো কি সুন্দর পরিবেশ। এখন মোটামুটি মানুষ তেমন নাই, এরপরেও অনেকেই আছেন। আপনারা যারা দেখছেন, আমি ঘুরে দেখাইতেছি, আপনারা দেখেন। আমি সারা এরিয়াটাই আমি দেখানোর চেষ্টা করব, আপনারা আমার পাশে থাকবেন। এই যে এটা হচ্ছে শিমুল বাগান। শিমুল বাগানের দৃশ্যগুলো আপনাদের কেমন লাগছে? এরিয়াগুলো যারা যারা যুক্ত হয়ে যান সবাই শিমুল বাগানটা দেখে নিন। খুব সুন্দর একটি বাগান দেখা যাচ্ছে। খুব সুন্দর। আপনারা যারা আসছেন সবাই আপনারা দেখছেন অবশ্য শিমুল বাগানের দৃশ্যগুলো। এখন তেমন ফুল ফোটেনি, আরও যাবে কয়েকদিন। সবাই লাইক করেন, লাইক করে শেয়ার করে দেন, সবাই দেখতে পাবে ইনশাল্লাহ আমাদের এই শিমুল বাগানের দৃশ্যগুলো। তাই ভাবলাম একটু শিমুল বাগান ঘুরে আসি। আমাদের পাশেই, বেশি দূর না, আমাদের পার্শ্ববর্তী এলাকায় শিমুল বাগান। যেহেতু আমি তাহিরপুরেই, সুনামগঞ্জেরই একজন, তাই ভাবলাম এই দৃশ্যগুলো আপনাদের একটু দেখানো।
আপনারা সবাই যুক্ত হয়ে যান। শিমুল বাগানের যে দৃশ্যগুলো দেখাইতেছি আমি, আপনারা আমার পাশে থাকেন, সবগুলো দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে এই দৃশ্য, শিমুল বাগানের দৃশ্য, যেটা আপনারা অনেকেই আসছেন বা জানেন, বাংলাদেশে পড়েছে এইগুলা। এই মেঘালয় পাহাড়ে পরবর্তী তাহিরপুর উপজেলা পড়ছে, সুনামগঞ্জ জেলা। আপনারা অনেকেই আছেন দেখা যায়, একটা লাইক করে দেন। সামনের দৃশ্য দিকে চলে এলাম। এরপরেও তেমন দৃশ্য, এটা হচ্ছে শিমুল বাগান। শিমুল বাগানের দৃশ্য, শিমুল বাগানে চলে আসলাম, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে নেই। হয়তো এই জায়গাগুলো অনেকে দেখছেন আর অনেকে দেখছেন না, তাই প্রায় সময় ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবেন। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ সবসময় দেখানোর চেষ্টা করবো শিমুল বাগান। আপনারা বলবেন, ইনশাল্লাহ আমিও সবাইকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে অনেক বড় দৃশ্য, অনেক লম্বা, সারি সারি গাছ, খুব সুন্দর দেখা যাচ্ছে। সাথে দেখা যাচ্ছে ঘোড়া হাঁটতেছে। অনেক দৃশ্য দেখা যাচ্ছে। যারাই যুক্ত হয়েছেন, আছি কিছু সময়, থাকবো কিছু সময়, চলে যাব পরপরই।
না, এগুলা না, এগুলা উঠি না আমি। লাইভ আছে। এই পাশে দেখা যাচ্ছে একটি ঘোড়া, এই তারা সবসময় এখানেই থাকেন। যাত্রী যারা আসে তাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করেন, আনন্দ, সুন্দর, খুব সুন্দর দৃশ্য তাদের। এই পরিবেশে অনেক দেশ থেকে, এই যে দেশের ভিতর থেকে অনেকেই আসেন এখানে জায়গাগুলো দেখার জন্য। এটা হচ্ছে শিমুল বাগান, আপনারা যারা দেখছেন অবশ্যই দেখতে পারছেন, এটা হচ্ছে শিমুল বাগান। এইটা কিতা ঘর? এইদিকে আর এক ঘর দেখা যায় না? অনেক দূর দূরান্ত থেকে এসেন এবং অনেকেই বসে দেখতেছেন জায়গাগুলোই। পিছন ক্যামেরায় দিতেছি, পিছন ক্যামেরা দেখি। পিছন ক্যামেরায় দেখবো একটু সময় পরে।
পিছন ক্যামেরায় দেখিয়ে দিই সবাইকে একটু শিমুল বাগানের দৃশ্য। এটা হচ্ছে সুনামগঞ্জ জেলা তাহিরপুর উপজেলা অন্তর্গত, সুনামগঞ্জ জেলা অন্তর্গত তাহিরপুর উপজেলায় পড়ছে। রুমানা আহমেদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার ভিডিওগুলো কমেন্ট করছেন আপনি, আমার ভিডিওগুলো দেখছেন। আপনাকে লাইভে করছি, তবে আমি লাইভে পাইনি। ভাবছিলাম আপনার লাইভে দেখা করব, কিন্তু আমি যখন এখন লাইভ করতেছি, হঠাৎ আমি আসলাম আমার শিমুল বাগানে। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। জি, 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 লাইক কমেন্ট করি, জি, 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 করছেন, করছেন, আমি পেয়েছি। ওখানে একটা লাইক দিয়ে সবার কাছে পৌঁছে দিন এবং আপনি তখন এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকা, পার্শ্ববর্তী এলাকা তাহিরপুর, আমি অন্তর্গত তাহিরপুরেই থাকি। আর এই তাহিরপুরে এই শিমুল বাগান, আপনারা নাম শুনছেন, এই যে শিমুল বাগানে আমি আছি বর্তমানে। এই যে শিমুল বাগান, যেটা আপনারা নাম শুনছেন, বোধহয় দেখছেন কিনা তা আমি জানি না, আসছেন কিনা। তবে এই বাংলাদেশ থেকে ওই বিভিন্ন জায়গা থেকে তারা এই জায়গাগুলো দেখার জন্য আসেন। রুমানা, আমি এখন লাইভ করি না। ও আচ্ছা, এই জন্যই আপনাকে আমি লাইভও পাইনি, এই জন্যই লাইভও পাইনি, এই জন্যই আমি লাইভও পাইনি। অনেক দিন ধরে লাইভও দেখি না আপনাকে, এই জন্যই বলছি। তবে এটা একটা ঘর, মানে এই মানুষ অনেক নিয়ন্ত্রণে থাকার জন্যই যে এই দিকে আছে, এই দিকেও আছে, মানে শান্ত পরিবেশ, শিমুল বাগান আর কি। খুব সুন্দর দৃশ্য, অনেক জায়গা থেকে মানুষ আসে, সুন্দর মতোই তারা দেখতে পারে। এই ফুল এখন নেই, এই ফুলগুলো এখন ফুটেনি, ফুল এখনো এই আসে নাই। এই যে নতুন চারা গজাইতেছে ফুলের। দেখেন, দেখেন এই শিমুল বাগানের দৃশ্যগুলো। এই যে এক একটা এরিয়া এইভাবে, যেমন এই একটা, এরপর আর দিকে চাওয়া গেলে এই যে আর একটা এরিয়া, এই দিকে দিলে এই যে এইদিকে এরিয়া যে দেখা যাচ্ছে এইভাবে, এই যে খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এই যে বাহ, এখন রৌদ্রের কারণে কিছু এই গোলা দেখা যাচ্ছে, রৌদ্রে তো তাই রৌদ্রের কারণে কিছু গোলা দেখা যাচ্ছে।
আচ্ছা, আপনারা ভালো আছেন তো সবাই? আর যারা যুক্ত হয়েছেন সবাই একটা করে লাইক দিয়ে যান, যাতে সবাই দেখতে পায়। আমি হঠাৎ করে চলে আসলাম, আমি একটু দরকারে, তো আমার রাস্তায় যে পড়ে গেল, পার্শ্ববর্তী এলাকা তো পড়ে গেল, আমি কইতে বাগানে একটু ঘোরাফেরা করি, একটু ঘোরাফেরা করতেছি, হাঁটতেছি। আরও অনেক মানুষ আছে এখানে, বিভিন্নখান থেকে আসছেন, তারা ঘুরতেছেন। তাই ভাবলাম আমি একটু সময় বাগানে ঘোরাফেরা করি, তাই একটু ঘুরতে আসলাম। আরেকজনে লাইক দিয়েছেন, ধন্যবাদ। আচ্ছা, লাইক দিয়ে এই পৌঁছে দেন, সবাই দেখতে পাবে ইনশাল্লাহ। আর কমেন্ট করেন কে কোথায় থেকে দেখছেন, কমেন্ট করেন কে কোথায় থেকে দেখছেন। যারা অনেকেই দেখতে চান, আসেন। শিমুল বাগানের মধ্যখানে আছি বর্তমানে, মধ্যখানে। এই যে ঘোড়া, ঘোড়া দিয়ে মানুষ উঠে, হাঁটে, বেড়ায়, ছবি তুলে, বিভিন্ন ধরনের এই জকর আর কি। না, আমি ঘোড়াতে উঠি না। <laughs> না, না, আমি ঘোড়াতে উঠি না, আমি ঘোড়াতে উঠি না, তুমি নিতে থাকো। এই যে আরো দুইটি ঘোড়া আসতেছে আমাদের, এই সামনের দিকে আরো দুইটি ঘোড়া আসতেছে। এই লাইক দিয়ে সামনে দেন।
হ্যালো। ও, এই 1টার সময় একজনরে ফাটাইয়া দিও। 1টার সময় ফাটাইবা বলে, এটা দিয়ে দিব না। ফাটাও যে চাও, আমি আইছি নু যত। আমি শিমুল বাগান আছি, শিমুল বাগান আছি। গিয়া খালি কইবা ওই যে শাহপুরের হুজুরে কিছু দিয়া গেছে নি একটা কাগজ, তেই দিয়া দিব নে। আচ্ছা, আচ্ছা। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন যদি।
মিম চাঁদ, <clears throat> মিম চাঁদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন? ভালো আছেন? ভালো আছেননি মিম চাঁদ? আসলে আপনারার সাথে আমি লাইভে পরিচয় হয়েছি, যুক্ত হয়েছি, কিন্তু সরাসরি না দেখার কারণে যেমন কেমন লাগছে। আত্মীয়তা যখন হয়, অবশ্যই আপনাদের সাথে একটা গভীর সম্পর্ক হয়ে গেছে। তাই আমাতুল্লাহ মুস্কান যে সময় আমাকে বলছেন, আমি আপনাদেরকে খুঁজে বের করছি। এখন আমি এই যে জায়গাটাতে আছি, এটা হচ্ছে আমাদের পাশেই, আমাদের পাশেই, বেশি দূরে না, মানে 3 থেকে এই 4 কিলোমিটার, ঊর্ধ্বে 5 কিলোমিটার জায়গা দূরত্ব হবে। এই এটা হচ্ছে, নাম শুনছেন বোধহয়, মানে এটা হচ্ছে বাংলাদেশের যে এই এশিয়ার মধ্যে যেটা আছে। মিম চাঁদ বলছেন, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, ভালো থাকাই ভালো। আর আমি আছি এখন এখানে, এই শুনছেন নাম, দেখছেন এই যে শিমুল বাগান, যেটা বলে শিমুল বাগান, আমাদের বাংলাদেশে যে সুনামগঞ্জ জেলার অন্তর্গত তাহিরপুর উপজেলায় যে শিমুল বাগান, এই শিমুল বাগানটাতে আমি আছি বর্তমান। এটা আমাদের এখান থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরত্ব, বেশি দূরে না। মাশাল্লাহ, অনেক সুন্দর জায়গা। এটা হচ্ছে শিমুল বাগান। আপনারা এই যে বাংলাদেশের প্রায় অনেক মানুষই এই জায়গাটা দেখার জন্য, এই পাহাড় বা টেকারঘাট, হাওর অঞ্চল, এগুলো দেখার জন্য আমাদের এখানে আসে, অনেকেই আসে। এই তো এখনো অনেক মানুষ আছে শিমুল বাগানে, এখানে আছে, এই যে কিছু মানুষ আছে এখানে, তারা করতেছে। নাম শুনছেন না? ও আচ্ছা, না শুনতে পারেন, তবে এই জায়গাটা আমি পিছন ক্যামেরায় দেখাই, আপনি একটু দেখেন দৃশ্যটা। পিছন ক্যামেরায় এই যে দৃশ্যগুলো অনেক বড়, অনেক বড়। আজান হয়ে গেছে, আর রৌদ্রের কারণে তেমন স্পষ্ট দেখা যাচ্ছে না, বোঝা যায়। এই যে আমি ঘুরে দেখাইতেছি, অনেক বড়। মিম চাঁদ বলছেন, মাশাল্লাহ, মাশাল্লাহ। আমি অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন, আইসা দেখে, এগুলা দেখে যান। এখন ফুল নেই, ফুল যদি ফুটে আরো সুন্দর দৃশ্য দেখা যায়।
আমি এই যে দৃশ্যগুলো দেখাইতেছি, আর ওই যে অনেক মানুষই আছে দেখা যায়। মিম চাঁদ, আমি আমার এলাকার বাইরে কোথাও ঘুরতে যাই না। আচ্ছা, আচ্ছা, না, এটা ঠিক আছে, আপনারা ঘুরতে যাবেন না, এটা ঠিক আছে। অনেকে মানুষই আয়, না যাওয়াই ভালো। তবে না যাওয়া থেকে আমি যে দৃশ্যটা দেখাইতেছি, শেয়ার করে দিন এবং ভিডিওটি রাখতে পারেন, তাই সমস্যা নেই, আপনি দেখতে পাবেন এই যে দৃশ্যগুলো সুন্দরভাবেই। জি, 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 সারি সারি গাছ, মাশাআল্লাহ, হ্যাঁ, সারি সারি গাছ এখানে। আমি যদি হাঁটি, 10-15 মিনিট লাগে এক মাথা থেকে আরেক মাথা যাওয়া। যে সারি সারি গাছ দেখছেন, শুধু সারি সারি এক নয়, অনেক সারি সারি গাছ আছে। আমি যদি এই জায়গাতে খাড়া হয়েছি, এক সারি সারি দেখা যাচ্ছে, অনেক লম্বা। আমি আরেকদিকে দু তিন কাক, এই আরেক সারি সারি, হ্যাঁ। এরপরে এই সারির পরে আমি আরেক সারিতে যাই, দেখবেন সারি সারি। এইদিকে যেভাবে আপনি দেখতেছেন সারি সারি গাছ, আমি এইদিকে দেই, এইদিকেও আপনি দেখতে পাবেন সারি সারি গাছ। আমি এইদিকে দেই, এইদিকেও আপনি দেখতে পাবেন সারি সারি গাছ। দেখেন কত সুন্দর দৃশ্য। আমি এইদিকে দেই, এইদিকেও দেখতে পারবেন সারি সারি গাছ। এইদিকে আমি দাঁড়াই, এইদিকেও দেখতে পারবেন সারি সারি গাছ। এই যে এইদিকে দিলাম, এই যে সারি সারি গাছ। এই যে এইদিকে দিলাম, সারি সারি গাছ। আমি জাগাত বইয়াই সারি সারি গাছ আপনাদেরকে দেখাইতেছি। যেমন এই যে এই দৃশ্য সারি সারি হয়ে গেছে, মানে যেদিকেই আপনি তাকাবেন এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর সারি সারি গাছ, খুব সুন্দর পরিবেশ, গাছপালা। হুজুর, আপনি কমেন্ট করেন না কেন ভিডিও? আচ্ছা, ভিডিও আমি দেখি, কিন্তু কমেন্টটা আমি কেউর ভিডিও দিই অনেক দিন, বাক্কা কয়েকদিন হয়ে যায়, আমি কমেন্ট করতে পারতেছি না। কোন কারণে যে কমেন্ট করতে পারতেছি না, তা আমি বুঝতেছি না এখনো। কেউর ভিডিওতে আমি কমেন্ট করতে পারতেছি না, তা আমি বুঝতে পারতেছি না। এরপরও আমি দেখছি কয়েকটা জয়, এরপরেও হচ্ছে না। মিমচাঁদ বলছেন মাশাল্লাহ, অনেক মানুষ এখানে আসা যাওয়া হয়। পিছনের ক্যামেরা দিয়ে দেখাই দিলাম আপনাকে। সামনে চলে আসি। আজান হয়ে গেছে। এইদিকে দিলে এইদিকে দৃশ্য সারি সারি, এইদিকে দিলে সারি সারি, এইদিকে দিলে সারি সারি, এইদিকেও সারি সারি, মানে এইদিকেও সারি সারি। এখন রৌদ্রের কারণে তেমন দৃশ্যটা সুন্দর দেখা যাচ্ছে না।
বলছেন মনির রায়হান, মনির রায়হান, মসজিদের ইমাম ও মুয়াজ্জিন মাসিক বেতন রাষ্ট্র থেকে দিতে হবে। বলেছেন সুন্দর একটি কথা, ধন্যবাদ। মিম চাপ জি, আমি বিদায় নিলাম, ভালো থাকেন, ফি আমানিল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতি। ধন্যবাদ আপনাকে, আপনার জন্য দোয়া করি। মিম চাঁদ আবার বলছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আচ্ছা, কিছু সময় আছি, আপনারা দেখা যায় অনেকেই যুক্ত হয়ে গেছেন। দৃশ্যগুলো এটা হচ্ছে, আপনারা যারা যুক্ত হচ্ছেন তারা বলেন তো এটা কোন জায়গা? আমি তো বলে দিয়েছি, এখন যারা যুক্ত হয়েছেন বলেন দেখি এটা কোন জায়গা হবে, আপনারা বলেন তো, যারা নতুন যুক্ত হয়েছেন। আপনারা লাইক দিয়ে যান যারা আছেন। এই আধা ঘন্টার মতো হয়ে যাচ্ছে, আমি বেশি সময় থাকবো না, এই শিমুল বাগানে চলে যেতে হবে। এই যে অনেকে ক্যামেরা করছে, আপনাদেরকে দেখাই দিতেছি, ভিডিও করতেছে।
দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। আর এই মুহূর্তে চলে যাব, বেশিক্ষণ আর থাকবো না লাইভে। এই অনেকে নতুন যুক্ত হয়েছেন দেখা যাচ্ছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাঝে মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে এই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। চলে গেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।